নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। আজ আমি চলে এসেছি পিকনিক করতে। বন্ধুরা, এতদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, এই কারণে আমার একটুকু অসুবিধা ছিল, তার জন্য এবার থেকে কন্টিনিউ আমি ভিডিও ছাড়বো। বন্ধুরা, এই দেখুন, এই সবজিগুলো সব নিয়েছি, সব টাটকা টাটকা তাজা তাজা সবজি নিয়ে নিয়েছি। টাটকা পেঁয়াজ কলি, গাজর, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, আলু, ধনেপাতা, ফুলকপি, বাঁধাকপি। এখানে আছে চিকেন, এখানে আছে মটন। মটনটা অল্প আছে আমার শাশুড়ির জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য, আর আমাদের হবে চিকেন। এই দেখুন, এখানে চিকেন আছে, এখানে সব মশলাগুলো আছে। আর একটি নিয়ে নিচ্ছি টাটকা তাজা বেগুন, এটা ভাজা হবে। আজ আমরা বানাবো খিচুড়ি। এখন আমি সব সবজিগুলোকে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এদিকে চিকেনটা বসিয়েছি, ওইদিকে প্রায় খিচুড়িটা হয়ে এসছে। খিচুড়িটা প্রায় হয়ে এসছে। চিকেনটা কষা হয়ে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, খিচুড়ি আর চিকেন রান্না হয়ে গেছে। এখন আমি মাটনটা রান্না করছি। মাটনটা হয়ে গেলে বাঁধাকপি রান্না হবে আর বেগুন ভাজা, তাহলে হয়ে যাবে। বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। এখন আমাদের খাওয়া দাওয়া পালা। খিচুড়ি বালতিতে ঢালছি।
জল খাবে? খিদে লেগেছে। কপি দিবি? তুমি ফোনটা দেখো।
বন্ধুরা, এটা হলো চিকেন রান্না। এখন আমি এই বাচ্চাগুলোকে দেবো চিকেনগুলো। ক পিস দেবো তোকে?
নে বিশ্বরূপ, খা। চলুন বন্ধুরা, সবারই সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এটা আমার শ্বশুরমশাই, এটা আমার শাশুড়ি মা, এটা আমার ভাসুরের ছেলে, এটা ভাসুরের মেয়ে, এটা হলো আমার বড় ছেলে, এটা হলো ভাসুরের মেয়ে, এটা হলো আমার ছোট ছেলে। আর আপনাদেরকে ক্যামেরাম্যানকেও দেখাবো। রান্না
ভালো হয়েছে।
মা, কেমন হয়েছে গো?
খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে শুভজিৎ রান্না?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো রান্না হয়েছে।
দোলানি দেখু।
বলতে পারবো না। টাটা।
টাটা করে দাও, টাটা।
টাটা করে দে। টাটা।
দেখুন বন্ধুরা, আমাদের জমিতে সর্ষে লাগানো হয়েছে, কি সুন্দর সর্ষে ফুল ফুটেছে। এই দেখুন কত সুন্দর হলুদ টকটকে একবারে, খুব ভালো লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, ওই পাশে আর একটাও লাগানো আছে, ওটা ঝোপে আর হয়ে গেছে, তার জন্য দেখাচ্ছে না। বন্ধুরা এই দেখুন আপনাদের ক্যামেরাম্যান, মানে আমার বর।
টাটা বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার।
আপনারা তো বলবেন যে ক্যামেরাম্যানকে দেখলাম না, তার জন্য আপনাদেরকে ক্যামেরাম্যানকে দেখাই দিলাম। বন্ধুরা, আমাদের পিকনিক কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমাদের পিকনিক কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন।